সুন্দর করে দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও। কি হলো, তোমরা কারা?
আমরা আমরা আমার মা এখানে চারতলায় কাজ করে।
চারতলায় কাজ করে? তোমরা এখানে বসে আছো কেন?
আমার ওনারা বলছে যে যাতে যেতে মানা করছে।
এটা না করছে? আচ্ছা,
উপরে উঠে যাবা। যাও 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 যাও।
আপা আমি।
আসসালামু আলাইকুম আপা, কি অবস্থা আপনার?
ভালো।
সে নিচে তিনটা বাচ্চা দেখলাম। হ্যাঁ, হয়তো আপনাদের বাসায় একটা মহিলা কাজ করে, তারই বাচ্চা হবে।
কাজ করে তো নাম শিল্পী।
ঘরে একটু জায়গা দেওয়া যায় না? অনেক কান্নাকাটি করতেছিল, ছোট বাচ্চাটা হয়তো খিদে লাগছে।
কি বলেন আপা, ঘর তো নোংরা করে লাগবে।
আবার এটা কেমন কথা হলো, ঘর নোংরা করে ফেলবো? ঘর ওরাই তো পরিষ্কার করে, ওরা ঘর পরিষ্কার না করলে থাকলে তো আমাদের ঘরটা সুন্দর থাকতো না। আর একটু ঘরে জায়গা দিলে তো কোনো ক্ষতি নেই, আপনারা একটু ঘরে জায়গা দেন, সমস্যা নাই তো।
আচ্ছা আপা, আমি তো এভাবে ভাবি নাই, আমার ভুল হয়ে গেছে। আপনি
আচ্ছা, আপনার ধন্যবাদ। আচ্ছা, তাহলে তোমরা আমার সাথে আসো। বাবুকে আমার কোলে দাও। আসুন শিশুদেরকে ভালোবাসি, ধনী গরিব ভেদাভেদ ভুলে যাই।
আসুন শিশুদেরকে ভালোবাসি।